রাত তখন প্রায় সাড়ে বারোটা। গ্রামের মেঠো পথে হাড় হিম করা ঠান্ডা বাতাস বইছে। দূরে কোথাও শিয়ালের ডাক শোনা যাচ্ছে। একটা পুরনো মোটরসাইকেলে চড়ে ফিরছিল রাহাত। চাকরির ট্রান্সফারের কারণে গ্রামের বাড়িতে আসা এখন তার নিত্যদিনের ব্যাপার। কিন্তু সেদিনের যাত্রাটা অন্যরকম হয়ে উঠবে তা সে কল্পনাও করেনি। রাহাতের বাবা মারা গেছেন বছর তিনেক হল। মা থাকেন গ্রামের পুরনো বাড়িতে। গ্রামের নাম পাথরঘাটা, একটা প্রায় জনমানবহীন গ্রাম। চারদিকে জঙ্গল, নদী আর পুকুরে ঘেরা। এই গ্রামটা নিয়ে ছোটবেলায় থেকেই অনেক গল্প শোনা। কালো নদীর ডাক। লোককথায় শোনা যায়, গভীর রাতে নদীর দিক থেকে অদ্ভুত বাঁশির মতো ডাক ভেসে আসে, আর যে এই ডাক শুনে নদীর দিকে যায় সে আর কখনো ফিরে আসে না। ছেলেবেলায় রাহাত এসব গল্প শুনে হাসত, কিন্তু আজ সেই কালো নদীর পাশ দিয়েই তাকে যেতে হবে। মোটরসাইকেলের হেডলাইটে সামনের রাস্তা ম্লান আলোয় ভেসে উঠছে। আশেপাশে কোনো বাড়িঘর নেই, শুধু গাছপালা আর অন্ধকার। হঠাৎ মোটরসাইকেলটা কেঁপে উঠল, তারপর একেবারে বন্ধ হয়ে গেল। রাহাত গালি দিয়ে নামল কি হলো বোঝার জন্য। মোবাইলের টর্চ অন করে দেখে পেট্রোল শেষ। চুল হয়ে যাক, সে বিড়বিড় করল। এখন সামনে প্রায় দেড় কিলোমিটার হেঁটে গেলে গ্রাম পড়ল। বাইকটা রাস্তার পাশে রেখে হাঁটা শুরু করল সে। রাতের রাস্তা অদ্ভুত নীরব, শুধু গাছের পাতার শব্দ আর দূরে পুকুরে ব্যাঙের ডাক। হঠাৎ সে শুনল দূরে নদীর দিক থেকে এক অদ্ভুত বাঁশির সুর ভেসে আসছে। একটা সুর যা সে আগে কখনো শোনেনি। সুরটা এমন যে মনে হলো কেউ তাকে ডাকছে, নিজের দিকে টানছে। সে থমকে দাঁড়ালো। মনে হয় কারো বাঁশি বাজানোর আওয়াজ। কি বাজাবে এই গভীর রাতে? কিন্তু কেমন যেন হিপনোটাইজ হয়ে গেল রাহাত। তার পা নিজে থেকেই নদীর দিকে হাঁটতে শুরু করল। পথটা সরু, দুই পাশে ঘন বাঁশঝাড়। চাঁদের আলো গাছের পাতার ফাঁক গলে মাটিতে ছোপ ছোপ পড়ছে। রাহাত যত এগোচ্ছে বাঁশির আওয়াজ তত জোরে হচ্ছে। তার হৃৎপিণ্ডটা অকারণে দ্রুত ধুকপুক করতে লাগল। নদীর কাছে পৌঁছে গেল সে। কালো নদী নামের এই জায়গাটা গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর স্থান। নদীর পানি এতটাই কালো যে রাতে মনে হয় বিশাল কালো ফাঁকা গহ্বর। কথিত আছে, এখানে বহু বছর আগে নাকি একসাথে ত্রিশ জন মানুষ নৌকাডুবিতে মারা যায়। তারপর থেকেই এই নদীর সাথে মৃত্যু আর অশুভ কাহিনী জড়িয়ে যায়।
রাহাত দাঁড়িয়ে দেখে নদীর ঘাটে একটা সাদা কাপড় পরা মানুষ বসে আছে। পিঠ ফিরিয়ে সে বাঁশি বাজাচ্ছে। রাহাত ভয় পেলেও কেমন যেন অজানা আকর্ষণের সামনে এগোল। এই, কে আপনি? রাহাত ডাক দিল। লোকটা বাঁশি বাজানো থামাল, তারপর আস্তে আস্তে ঘাড় ঘুরিয়ে তাকাল। রাহাতের বুক ধক করে উঠল। সে মানুষের মুখ নয়, সেটা যেন একটা ভয়ঙ্কর কালো ছায়ার মুখোশ। চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে। তুমি এসেছ, আমি ডাকছিলাম তোমাকে। একটা কর্কশ গলায় কাঁটার মতো শব্দ। রাহাত পিছিয়ে গেল। কে কে আপনি? আমি আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। লোকটা দাঁড়িয়ে গেল। তার পা মাটিতে স্পর্শ করছিল না, সে ভেসে আছে। ধীরে ধীরে নদীর উপর উঠে গেল। রাহাতের গলা শুকিয়ে গেল। সে দৌড় দিতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। হঠাৎ চারপাশের বাতাস অদ্ভুত ঠান্ডা হয়ে গেল। নদীর পানি যেন ঢেউ খেয়ে উঠল, আর সেই ঢেউয়ের ভেতর থেকে দেখা গেল মানুষের হাত। শত শত কালছে হাড় ঝিরঝিরে হাত, যেন মৃতদেহের হাত। নদীর পানি ফুঁড়ে বেরিয়ে এসেছে। হাতগুলো নদীর ঘাটের দিকে এগোতে লাগল, রাহাতের দিকে। রাহাত চিৎকার করার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। সাদা পোশাকের ছায়া বলল, এবার এসো আমাদের সাথে। রাহাত হঠাৎ প্রাণপণে দৌড় শুরু করল। অন্ধকারে হোঁচট খেয়ে পড়ল, কিন্তু উঠে আবার ছুটল। পেছন থেকে অদ্ভুত হাসির শব্দ শোনা যাচ্ছে, একসাথে অনেকগুলো গলার হাসি। তার মনে হল কেউ তার ঘাড়ে ফু দিচ্ছে, কেউ ঠিক পেছনে শ্বাস ফেলছে। রাস্তা প্রায় শেষ হয়ে এসেছে, দূরে গ্রামের আলো দেখা যাচ্ছে। ঠিক তখনই তার সামনে হঠাৎ করে দাঁড়িয়ে গেল একটা সাদা ছায়া। মুখটা স্পষ্ট দেখা গেল এবার। মুখ নেই, শুধু একটা কালো গহ্বর। ফিরে যাও, ছায়ার কর্কশ গলা কানে বাজল। রাহাত চোখ বন্ধ করল। বুকের ভেতর হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো বেজে উঠছে। হঠাৎ করে সব নিস্তব্ধ হয়ে গেল। বাতাস নেই, গাছের শব্দ নেই, নদীর আওয়াজ নেই, শুধু ভয়ানক এক শূন্যতা। রাহাত চারপাশে তাকিয়ে দেখে সে যেন এক অদ্ভুত জগতে এসে পড়েছে। পায়ের নিচে মাটি নেই, কেবল কালো ধোঁয়া আর ঘন কুয়াশা। দূরে শোনা যাচ্ছে মৃদু ফিসফিসানি। হাজার মানুষের গলা একসাথে কিছু যেন বলছে, কিন্তু ভাষাটা বোঝা যাচ্ছে না। হঠাৎ করে ঠান্ডা বাতাসের একটা ঝাপটা লাগলো তার গায়ে। কাঁপতে কাঁপতে রাহাত হাঁটু গেড়ে বসল। তার সামনে একটা ছায়া ভেসে উঠল, সেই সাদা কাপড় পরা মানুষটা যাকে নদীর ধারে দেখেছিল।
তুমি চলে এসেছ আমাদের জগতে। কণ্ঠটা যেন অনেক দূর থেকে ভেসে আসছে। রাহাত ভয়ে চিৎকার করে উঠল, আমি এখানে আসতে চাইনি, আমাকে ছেড়ে দিন। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এলো। তার চারপাশে ধোঁয়া জমে ঘন হয়ে গেল। যারা ডাক শুনে তারা আর ফিরে যেতে পারে না। তুমি এখন আমাদের একজন। রাহাত আতঙ্কে কাঁপতে লাগল। সে উঠে দৌড় দিল, কিন্তু সামনে যতই ছুটছে জায়গাটা তত একই রকম থাকছে। তার মনে হলো সে একটা গোলক ধাঁধায় আটকে গেছে। হঠাৎ করে মাটির নিচ থেকে ঠান্ডা হাড় জিড়জিড়ে হাত বেরিয়ে তার পা চেপে ধরল। রাহাত চিৎকার করতে লাগল, বাঁচাও! কিন্তু চারপাশে কেউ নেই, শুধু অসংখ্য মুখ তার দিকে তাকিয়ে আছে। সেই মুখগুলো একে একে অদৃশ্য হয়ে আবার অন্য জায়গায় দেখা দিচ্ছে। কেউ মাথা কেটে গেছে, কারো চোখ নেই, কারোর মুখ নেই। হঠাৎ করে তার সামনে একটা মেয়ে দাঁড়ালো। সাদা শাড়ি, লম্বা চুল, মুখ ঢেকে রেখেছে। রাহাত থমকে গেল। মেয়েটা ধীরে ধীরে মুখ খেতে চুল সরালো। তার চোখ নেই, দুটো ফাঁকা গর্ত থেকে কালো তরল বেরোচ্ছে। সে ফিসফিস করে বলল, তুমি কেন আমাদের ডাক শুনলে? এখন তুমি এখানেই থাকবে চিরদিন। তারপর মেয়েটা চিৎকার করে উঠল। চিৎকারটা এত তীব্র যে রাহাত কানে হাত দিল, কিন্তু শব্দটা তার মাথার ভেতর ঢুকে যাচ্ছিল। ঠিক তখনই চারপাশে কালো ছায়ার ঝড় বইতে লাগল। সে দেখল নদীর পানি আবার ফিরে এসেছে, আর সেই পানিতে হাজার হাজার হাত বেরিয়ে তাকে টেনে নিচ্ছে। রাহাতের চোখের সামনে ভেসে উঠল দৃশ্যটা। অনেক বছর আগে একটা নৌকা দুর্ঘটনা হয়েছিল এই নদীতে, কিন্তু আসল সত্য হল এটা দুর্ঘটনা ছিল না। কালো নদীর অভিশাপের ইতিহাস। শত বছর আগে এই গ্রামে বসু নামের এক জাহাজ মালিক ছিল। সেই গ্রামের সাধারণ মানুষদের ঠকিয়ে তাদের জমি ঘরবাড়ি দখল করে নেয়। এক রাতে গ্রামের লোকেরা নদী পার হচ্ছিল জাহাজে। তখন বসু তাদের জাহাজে তালা মেরে মাঝ নদীতে ডুবিয়ে দেয়। গ্রামের সব মানুষ মারা যায়। মৃতদের আত্মা সেই রাত থেকেই এই নদীতে বন্দী হয়ে আছে। যে কেউ এই নদীর ডাক শুনবে তাকে তারা নিজেদের দলে ভিড়িয়ে নেয়, যাতে তাদের কষ্টের হিসাব চিরকাল চলে। রাহাত সব দেখছে, কিন্তু কিচ্ছু করতে পারছে না। হঠাৎ সে নিজের শরীর দেখল, তার হাত ধীরে ধীরে স্বচ্ছ হয়ে যাচ্ছে। সে ভয় পেয়ে চিৎকার করল, কিন্তু তার গলার আওয়াজ বেরোল না। তার চোখের সামনে নদীর ধারে একটা দৃশ্য ভেসে উঠল। গ্রামের কিছু মানুষ নদীর পাশ দিয়ে যাচ্ছে। তাদের একজন হঠাৎ থেমে গেল, বলল, শুনছ, বাঁশির মতো আওয়াজ আসছে। রাহাত বুঝল সে আর মানুষ নয়, সে এখন সেই অভিশপ্ত আত্মাদের একজন। যে মানুষটাকে বাঁশির আওয়াজ শুনিয়ে টেনে আনা হবে তার ভাগ্য হবে একই রকম।
শেষ দৃশ্যে দেখা যায়, নদীর ধারে কালো কুয়াশার মধ্যে রাহাত দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে। তার লালচে চোখে অশুভ আগুনের ঝিলি। গ্রামের মানুষ ভয় পেয়ে নদীর পাশ দিয়ে হাঁটতে সাহস করে না, কিন্তু মাঝে মাঝে গভীর রাতে আবারও সেই বাঁশির সুর শোনা যায়। যে সুর শুনে যেই এগোয়, সে আর ফিরে আসে না।